নমস্কার, আমি mampi, Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 9টা, আর এখন থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তবে ঘুম থেকে উঠেছিলাম ভোর 5টার সময়, কারণ বিজয় আজকে কলকাতায় যাওয়ার কথা ছিল ওর নিজের কিছু কাজে। তো গতকাল রাত্রেই বলেছিল, সেই জন্য অ্যালার্ম দিয়েও রেখেছিলাম। সকালে ঘুম থেকে ঠিক টাইমের মধ্যে উঠেও পড়েছি। তো বিজয় উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করেও চলে গেল। আর আমি ওকে বললাম যে চা করে দেবো, খাবে? তো বিজয় বলল যে না থাক, আমি স্টেশন থেকে চা খেয়ে নেব। তো বেরিয়ে যাওয়ার পর আমি নিচে যে দরজা টরজা বন্ধ করে এসে তারপরে ভাবলাম যে এখন তো অনেকটা সকাল, আর একটু ঘুমিয়ে পড়ি, তারপরে একটু বেলা গেলে উঠবো, সমস্যা নেই, কারণ বাবুর আজকে সকালে পড়া ছিল না, তো সেই জন্যই ভাবলাম যে শুয়েই পড়ি। তারপরে ঘুম ভেঙেছে সকাল 8টার সময়। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বিছানা টিছানা তুলে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো আজকে একদম ইজি আর শর্টকাটের একটা ব্রেকফাস্ট, তবে আমার ভীষণ পছন্দের। আসলে আমাদের বাড়ির পাশেই মুদিখানা দোকান রয়েছে, তো বাবু ঘুম থেকে ওঠার পরে বললাম যে বাবু একটা পাউরুটি নিয়ে আয়, তো বাটার দিয়ে সেকে তারপরে চা দিয়ে খাওয়া হবে, সকালবেলাটা হয়ে যাবে। তো বাবু ঘুম থেকে উঠে দোকান থেকে নিয়ে আসলো। আর আমার কাছে না স্লাইসের থেকে মানে এই কোয়াটার রুটিগুলো বেশি ভালো লাগে খেতে। তো এই যে বাটার দিয়ে কড়া করে সেকে নিয়েছি, তার সঙ্গে দুধ চা, দুর্দান্ত একটা কম্বিনেশন, আমার তো ভীষণ প্রিয়। শীতের সময় আমরা এই ব্রেকফাস্টটা প্রায়ই করে থাকি, কারণ আমার ভীষণ ফেভারিট একটা ব্রেকফাস্ট, মানে এই বাটার দিয়ে টোস্ট না আমার ভীষণ ভালো লাগে খেতে। তবে প্রচন্ড অ্যাসিডিটিও হয়, মানে মাঝে সাঝে এক আধ দিন ঠিক আছে, প্রতিদিন খাওয়া একদমই স্বাস্থ্যকর বিষয় না। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানবেনই আমরা এগুলো খাইও না, খুব রেয়ার, খুব কম। আর বাড়িতে যেহেতু আমি আর বাবু রয়েছি, তো সেই জন্য দুজনের জন্য আলাদা করে আর কিছু ব্রেকফাস্ট করলাম না। তো এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় চটজলদি, তো ওটা করে এই যে খেয়ে কাজে হাত দিয়ে দিয়েছি। ওদিকে বাবুও পড়তে বসে পড়েছে খাওয়া দাওয়া করে। আর এদিকে অনেক কটা জামা কাপড় ছিল, মানে এর আগের দিনকে মাস্টার বেডরুমের যে বেড কাভারটাও তুলে রেখেছিলাম সেটাও কাচা হয়েছিল না। আর আজকে তো এই যে স্টাডি রুমের বেড কাভারটাও তুলে দিয়েছি, তো সেগুলোও কেচে দিয়েছি। সব একবারে মিলেমিশে অনেক কটা জামা কাপড় ছিল, এত বেশি জামা কাপড় ছিল যার জন্য আজকে দুবার ওয়াশিং মেশিন চালাতে হয়েছে।
তো যাই হোক, জামা কাপড় সব কাচা হয়েই গেছে। এবার এই যে ছাদে সব মেলে দিচ্ছি, শুকিয়ে গেলে বেশিক্ষণ লাগবে না শুকাতে, কারণ যথেষ্ট রোদ আর প্রচন্ড হাওয়া দিচ্ছিল, তো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এদিকে সব জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে, আর পাপোশগুলোও কেচে দিয়েছিলাম, কারণ আমি যেদিনকে যেদিনকে বেড কাভার চেঞ্জ করি তো সেদিনকে আমি পাপোশগুলোও কেচে দিই। তো এই যে পাপোশগুলো সব ছড়িয়ে দিয়ে তারপরে চলুন নিচে যাওয়া যাক, কারণ ঘর দুয়ার পরিষ্কার করতে হবে। এর আগের ভিডিওতে ইউনিটেক চ্যানেল থেকে দিদিভাই এত সুন্দর একটি কমেন্ট করেছে। তো সে লিখেছেন, একটা কথা বলি বোন, ইউটিউব হিসেবে তুমি কত বড় আমি জানি না, তবে মানুষ হিসেবে তুমি অনেক বড়। কথাটা কেন বললাম জানো? এখন শিক্ষিত মানুষ অনেক দেখতে পাওয়া যায়, কিন্তু বিবেকের শিক্ষা খুব কম। কেন বলছি জানো? তুমি ক্যাজুয়ালি অনেক বড় বড় কথা এত অবলীলায় বলে ফেলো, তুমি নিজেও জানো না, কারণ তোমার সংস্কারে ওটা আছে। উদাহরণস্বরূপ, তুমি যখন তোমার সন্তানকে টিফিন দিচ্ছ, সাথে অন্যদের কথাও ভাবছো, আবার আমাদের কথা তোমার তো না বললেও চলে, তবুও কোথাও কোনো কৃতজ্ঞতা বোধ তোমার ভেতর কাজ করে। তোমার মতো মানুষদের এখন খুব প্রয়োজন। তুমি এত ভালো, তোমার সন্তান খুব ভালো হবে। যাক, সকলকে নিয়ে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much দিদিভাই, এত সুন্দর এত বড় একটা কমেন্ট করার জন্য। আমার অনেক স্নেহ আর ভালোবাসা নেবেন। আপনিও আপনার পরিবারকে নিয়ে ভীষণ ভালো থাকবেন। আমার সন্তানকে আপনারা সবাই এত ভালোবাসা আর এত স্নেহ আর এত আশীর্বাদ করছেন, এর থেকে বড় একটা মায়ের কাছে আর পাওনা কিছুই থাকতে পারে না। আমি ভগবানের কাছে এটাই সবসময় প্রার্থনা করি, যাতে আমার সন্তান খুব সুস্থ স্বাভাবিক জীবনযাপন করে আর তার সঙ্গে বিবেক বুদ্ধি যাতে ভীষণ ভালো হয়। আমি এটাই শুধু চাই যাতে ও খুব বিবেকশীল মানুষ হোক, একজন বুদ্ধিমান মানুষ হোক, এর থেকে বেশি কিছু চাই না। আর আমি কখনোই একটা মানুষকে তার সফলতার উপর নির্ভর করে তাকে বিচার করি না, কারণ আমি সবসময়ের জন্য মনে করি সফলতা পার্ট অফ লাইফ, লাইফের একটা শুধুমাত্র অংশ, তার থেকে বেশি কিছু না। আপনি যে কোনো বয়সে যে আপনি সফল হতে পারেন, তবে তার আগে সবার প্রথমে আপনার মধ্যে যে কোয়ালিটিটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার বিবেক, বিবেচনা, ভাবনা চিন্তা, আপনার কথাবার্তা, চাল বোল, এগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। মেনলি আপনার ব্যক্তিত্ব সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আপনার ব্যক্তিত্ব যদি খুব ভালো হয়, খুব ভালো মানুষ যদি হন আপনি, একটু কম সফলতাও চলবে। আমি আমার ছেলেকে সবসময়ের জন্য এই শিক্ষাগুলোই দিয়ে থাকি, তবে আমি জানি না ও কতটুকু নিতে পারে বা কতটুকু ভবিষ্যতে নিতে পারবে। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, ভালো মানুষ হোক, বড়দেরকে সম্মান করতে শিখুক, সবাইকে ভালোবাসতে শিখুক, ভালো মন্দের পার্থক্যটা বুঝুক, এটাই চাই, এর থেকে বেশি কিছু চাই না। বাকিটা ও ঠিক নিজে করে নিতে পারবে, যদি বুদ্ধিমান হতে পারে সফলতা এমনিই চলে আসবে। বৈশালী নাথ দিদিভাই কমেন্ট করেছে, কালকে অনেকবার চেষ্টা করেও কমেন্ট করতে পারিনি, হচ্ছিল না। যাই হোক, কালও খুব ভালো ব্লগ ছিল, আজও same as usual, very very positive vlog. Thank you so much দিদিভাই। আপনাদের প্রত্যেকটা কমপ্লিমেন্টের মধ্যে এটা আমার কাছে একটা সেরা কমপ্লিমেন্ট।
যে আপনারা যখন সবাই বলেন না যে তোমার ভিডিওর মধ্যে ভীষণ পজিটিভিটি কাজ করে, তো এই কথাটা শুনলে না ভীষণ ভালো লাগে যে একটু হলেও সমাজের মধ্যে যদি একটু পজিটিভিটি ছড়াতে পারি, এর থেকে ভালো মনে হয় কিছু হতে পারে না। পায়েলের ঘরকন্যা থেকে একটি দিদিভাই কমেন্ট করেছে, এত ভালো লাগে তোমার কথা শুনতে আর তোমার গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি কাজ দেখতে দারুণ লাগে। এক কথায় তোমার পুরো ব্লগ অসাধারণ আর তুমি ভীষণ ভালো গো, অনেক ভালোবাসা তোমায়। Thank you so much দিদিভাই, আমারও অনেক ভালোবাসা নেবে। দীপা ব্লগ থেকে এর আগের দিন একটি ভিডিওতে কমেন্ট করেছে, দিদি তোমার কথা শুনতে ভালো লাগে আর তার সঙ্গে তোমার সমস্ত কাজ রান্না সব মিলিয়ে আমি তোমার ভিডিও সব সময় দেখি, কিন্তু সব সময় কমেন্ট করি না, আজকে করলাম, এইভাবে এগিয়ে যাও। Thank you so much dear. আর তুমিও খুব ভালো থেকো, আর কেমন আছো কমেন্টে অবশ্যই জানিও। অদিতি রয় কমেন্ট করেছে, মাছের ঝোল খুব ভালো হয়েছে, তরকারিটাও অসাধারণ হয়েছে, একবার আমার নামটা নিও বোন। Thank you so much দিদিভাই, কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, ওদিকে আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, মানে সংসারের আশিবাসি যা কাজ ছিল সমস্ত জামা কাপড় শুকিয়েও গেছে। তো স্নান করে আজকে একটু শ্যাম্পু করেছি, স্নান করে এই যে এসে বেড কাভারটা পেতে ছাদের থেকে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আজকে সকাল থেকেই ওয়েদার ভালো ছিল, রোদটাও ভালোই ছিল, সেই জন্যই জামা কাপড়গুলো কাচা হয়েছিল। তবে প্রচন্ড হাওয়া দিচ্ছিল। আমি মনে করলাম এক্ষুনি শুকিয়ে যাবে, আমি স্নান করেই তো তুলে নিয়ে আসবো, তো সেই জন্য আর ক্লিপ দিইনি। আর ক্লিপ না দেওয়ায় কি হয়েছে, যে দেখি সব জামা কাপড় মানে এদিক ওদিক সরে নড়ে রয়েছে, আর আমার একটা নাইটি পাশের বাড়ি জেঠিমাদের বাড়িতে চলে গিয়েছে। তো সেই জেঠিমাটা আবার আমায় ডেকে নাইটিটা দিল। তো এই যে সব জামা কাপড় সব তুলে নিয়ে এসেছি, সবই শুকিয়ে গেছে, কারণ ভীষণ হাওয়া দিচ্ছিল আর রোদও বেশ ভালোই ছিল। তো যাই হোক, জামা কাপড়গুলো খুব সুন্দর করে গুছিয়ে জায়গা মতো রেখে দিই। চলুন। এর আগের একটি ভিডিওতে গীতা দাস দিদিভাই কমেন্ট করেছিল, এত সুন্দর পরিপাটি করে সব কাজ করো, মনে হয় দেখতেই থাকি। তার আগেও একটি দিদিভাই কমেন্ট করেছিল, তোমার জামা কাপড় ভাঁজ করা দেখলে মনে হয় দেখতেই থাকি। Thank you so much দিদিভাই। এখন ওই সকাল 11:30 মতো বাজে, মানে 12টা বাজতেই গেল। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে যখন চা খাচ্ছিলাম, তো তখন বাবুর সঙ্গে এটাই প্ল্যান হয়েছে, যেহেতু ওর বাবা বাড়িতে নেই, তো বাবু বললো মা আজকে বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। আমি বললাম তাহলে আমাদের দুজনের জন্য রান্না করার প্রয়োজন নেই, দুটো বিরিয়ানি অর্ডার দিয়ে দেবো, তাহলে আমাদের খাওয়া হয়ে যাবে। আর ওর বাবা আস্তে আস্তে সেই রাত হয়ে যাবে, রাত্রে তো খাবার করবোই আলাদা। তো আজকে এই যে আমি জামা কাপড়গুলো সব ভাঁজ করে জায়গা মতো রেখে খাবারটা অর্ডার দিয়ে দেবো। খুব বেশি সময় লাগবে না, আধা ঘন্টার মধ্যেই খাবার ডেলিভারি দিয়ে যাবে। তো মাই ছেলের জন্য দুটো বিরিয়ানি দিলেই আমাদের খুব ভালোভাবে হয়ে যাবে। আর এমনিতেও আমাদের বিরিয়ানি হলে সাইড ডিশ তেমন কিছু লাগে না, অনেকে চাপ টাপ দিয়ে বা কষা টষা দিয়ে বিরিয়ানি খেতে পছন্দ করে। তো আমাদের বাড়িতে আমরা আবার নর্মাল বিরিয়ানিটা তার সঙ্গে একটু বেশি করে স্যালাড হলেই বেশ ভালো লাগে খেতে, আর তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিতে হয়, দারুণ খেতে লাগে। তো যাই হোক, আজকে অনেকদিন পর বাড়িতে বিরিয়ানি আনা হবে। সত্যি বলতে বিজয় তেমন একটা বিরিয়ানি পছন্দ করে না, বাড়িতে আমি যদি করি তাহলে খুব ভালো খায়।
তো ও যেহেতু বাড়িতে নেই, তো আমার আর বাবুর জন্য দোকান থেকে অর্ডার দিয়ে দেবো, চলে আসবে, তো দুপুরে আমাদের খাওয়া হয়ে যাবে। তো এদিকে আমার জামা কাপড়গুলো সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে, এবার জায়গা মতো ধুয়ে দেবো। আর এদিকে খাবারও চলে এসেছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করব, ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।